আমরা আওয়ামী লীগের যারা আছি, তারা যদি আবার সোচ্চার হই, তারা যদি আবার সংগঠিত হই, তারা যদি আবার একত্রিত হই, তাহলেই কিন্তু বাংলাদেশটাকে বাঁচানো সম্ভব, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বাঁচানো সম্ভব, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সম্মান সশরীরে বহাল রাখা সম্ভব। প্রত্যাশায় রইলাম বাংলাদেশের প্রতিটা মুজিব সৈনিক আবার জাগ্রত হবে, আবার বুকে সাহস নিয়ে দাঁড়িয়ে যাবে, আবার এই মবকারীদের যেখানে যে অবস্থায় পাবে লাল করে দিবে। একটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিল দিনকে দিন বেড়েই চলেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে যখন মিছিল শুরু হয় তখন হয়তো 5, 10 জন, 20 জন, 50 জন মানুষ মিছিল শুরু করে, কিন্তু এই মিছিল শুরু হওয়ার পর আশেপাশে যে রাস্তায় লোকজন দাঁড়ায় থাকে, এরা কিন্তু মিছিলের প্রস্তুতি নেয় বা মিছিলে অংশগ্রহণ করার জন্য আসে নাই, তারা এই মিছিলে সামিল হয়ে যাচ্ছে। অর্থাৎ দেখবে যে মিছিল 50 জনে শুরু হলে মিছিল শেষ হচ্ছে 200, 300, 400, 500 জনে। এই যে আশেপাশের লোকজন যারা রাস্তায় দাঁড়িয়ে আছে বা উৎসুক জনতা যারা মিছিলে এসে সামিল হচ্ছে, তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে। আবার এই মিছিল শুরুর সময় বা মিছিল চলাকালীন দেখবেন যে আশেপাশে বহু আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি, পুলিশের গাড়ি বা আশেপাশে দিয়ে তারা যাওয়া আসা করে, তারা কিন্তু কোনোভাবেই এই আওয়ামী লীগের মিছিলে বাধা দিচ্ছে না বা তারা বাধা দেওয়ার চেষ্টাও করছে না। আরেকটা জিনিস হলো, মঞ্চ ৭১-এর যে ডায়লগটা ছিল সেখানে যারা মব করেছে বা অন্যান্য জায়গায় যারা মব করছে, বিশেষ করে আওয়ামী লীগের প্রোগ্রামে, এই তিনটা জিনিস আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, বিশেষ করে আমাদের যারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। প্রথমটা হলো যে মানুষ সুযোগ খুঁজছে, মানুষ কর্মসূচি চাচ্ছে, মানুষ আওয়ামী লীগের কার্যক্রম দেখতে চাচ্ছে। আওয়ামী লীগ কার্যক্রম শুরু করলেই এই যে পথ থেকে মানুষ যে বা স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগের মিছিলে যোগদান করছে, ঠিক একইভাবে আওয়ামী লীগের প্রতিটা কার্যক্রমে মানুষ এগিয়ে আসবে, মানুষ ঝাঁপিয়ে পড়ার জন্য উন্মুখ হয়ে বসে আছে। এই এক বছর সোয়া বছরের শাসনেই মানুষ বুঝে গেছে যে বাংলাদেশে আওয়ামী লীগের বিকল্প কিছু নাই, শেখ হাসিনার বিকল্প কিছু নাই। দ্বিতীয় কথা হলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগের সাথে কনফ্লিক্টে যেতে চাচ্ছে না, কারণ তারা জানে আওয়ামী লীগ তাদের জন্য কি করেছে এবং তারাও বুঝতে পেরেছে কাদের হাতে দেশ নিরাপদ। 24শে আগস্ট মাসে পুলিশের উপরে যেই নির্মম নির্যাতন হয়েছে, যেই হত্যাকাণ্ড হয়েছে, এতে কিন্তু পুলিশের মধ্যেও একটা ক্ষোভ আছে, তারাও সুযোগ পেলে কিন্তু এই ঘটনার প্রতিশোধ নেবে।
এক্ষেত্রে তাদের একমাত্র সাপোর্ট করার দল হলো আওয়ামী লীগ। আর যেটা তৃতীয় কথা, মব। যারা মব করছে, আপনি খেয়াল করে দেখেন যে মঞ্চ ৭১-এ যারা মব করতে আসছিল তারা হাতে গোনা তিন চারজন মানুষ ছিল। ওখানে কিন্তু মঞ্চ ৭১-এর দর্শনার্থী, পার্টিসিপেন্ট মিলায় তারা প্রায় ১৫০-২০০ লোক ছিল। যদি কোনো কারণে আপনারা ঘুরে দাঁড়ান সাহস নিয়ে, মনে বল নিয়ে, যে না, তাদের মোকাবেলা করবেন, এবং আপনাদের একটা ন্যূনতম প্রস্তুতি রাখতে হবে সবসময় যে কোনো কর্মসূচিতে, যে তাদের যাতে মোকাবেলা করা যায়, সেটা যে করেই হোক, শক্তি প্রয়োগ করে, বুদ্ধি প্রয়োগ করে। যদি কোনোভাবে আপনারা দাঁড়িয়ে যেতে পারেন, প্রতিবাদ করতে পারেন, বা তাদের উপরে তারা যেই আচরণ করে সেই আচরণটা ফিরিয়ে দিতে পারেন, আপনি দেখবেন যে এই মব উধাও হয়ে গেছে। তারা আওয়ামী লীগের শক্তির সামনে দাঁড়াতেই পারবে না।
গরু মেরে জুতো দান, এই কথাটি যদি বোঝেন, দেখবেন বাংলাদেশে ইউনূস সরকার ক্ষমতা আসার পর ভারতের ভূখণ্ড দখল করে ফেলা, চোখে চোখ রেখে কথা বলা এবং ভারতের সাথে নানান রকমের শত্রুতা তৈরি করা, ভারতের প্রতিপক্ষ পাকিস্তানকে প্রতিদিন বাংলাদেশে দাওয়াত দিয়ে এনে এনে চা খাওয়ানো, নাস্তা খাওয়ানো, মৌলবাদী গোষ্ঠীকে আশকারা দিয়ে মাথায় তুলে বাংলাদেশের ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করা এবং ভারতের বিরুদ্ধে এমন কোনো বিষোদগার নেই যেটা ট্রেডিশনালি ধর্মান্ধ মৌলবাদীরা করে, সেটা ডক্টর ইউনূসের হাত ধরে তার সেলাচামুন্ডারাই করছে। আর ইতিমধ্যে আবার ইলিশ ডিপ্লোমেসিরও চেষ্টা হচ্ছে। এর পিছনের কারণ আপনারা কি কেউ জানেন? ভারতের সাথে এখন একটি সমঝোতা করতে চাচ্ছেন ডক্টর ইউনূস। কেন সমঝোতা চাচ্ছেন? কারণ তিনি বুঝতে পেরেছেন তার পায়ের নিচে যে মাটি, সেই মাটি সরে গেছে, এখন তিনি শূন্যে দাঁড়িয়ে আছেন। বিএনপি বাংলাদেশের আওয়ামী লীগের পরে সবচেয়ে বড় রাজনৈতিক দল, সেই দলটি তার উপরে অনাস্থা প্রকাশ করেছে। তাদের কর্মে, কাজে, কথায় তারা বলে দিয়েছে যে ডক্টর ইউনূস নিরপেক্ষ নয়। তারপর জামাতে ইসলামীও আজকাল ইউনূসের বিরুদ্ধে কথা বলছে। জামাতে ইসলামীর কথা বলাটাকে আপনি সঠিক ধরতে নাও পারেন, কারণ জামাতে ইসলামী মানে হচ্ছে মুনাফেকের দল। তো এখন মুনাফেকেরা কি বলল আবার কি বলল না, এটার উপরে খুব বেশি কিছু আসে যায় না। কারণ আমি যে এত বড় একটা কথা বললাম যে জামাতে ইসলামী একটা মুনাফেকের দল, এটার তো একটা জাস্টিফিকেশন দরকার। এই জাস্টিফিকেশনটা কি হয় দেখেন, জামাতের রাজনীতি হচ্ছে আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এবং সেটা আমরা জালেমের বিপক্ষে এবং মজলুমের পক্ষে দাঁড়িয়ে সেটা প্রমাণ করতে চাই। তো দেখেন, ১৯৭১ সালে বাংলাদেশ কিন্তু পাকিস্তান আক্রমণ করেনি। পাকিস্তানে একটা ইটা মারার সামর্থ্য বাংলাদেশের ছিল না বা বাংলাদেশ করেনি। ভূখণ্ডগতভাবে আমরা অনেক দূরে। পাকিস্তানের পশ্চিম পাকিস্তান থেকে এই পূর্বের অংশে এসে রাতের অন্ধকারে স্টেন গান, মেশিন গান এবং কামানের গোলায় হাজার হাজার মানুষকে এক রাতে হত্যা করেছে 26শে মার্চের কালো রাত্রিতে। তো তখন আপনি যদি হিসাব করেন যে তখন মজলুমকে আর জালিমকে, বাংলাদেশ কিন্তু পাকিস্তান যদি আক্রমণ করত, তার প্রত্যুত্তরে যদি পাকিস্তান এসে হামলা করত, তাহলে আমরা জালেম হতে পারতাম। কিন্তু সেদিন জালেম হয়েছে কারা? পাকিস্তান। এই জালেমদেরকে সহযোগিতা করার জন্য, এই জালেমদের পক্ষে দাঁড়ানোর জন্য জামাত ইসলামী, আল বদর, আল শামস এবং রাজাকার, শান্তি কমিটি, এইরকম অসংখ্য পন্ট তৈরি করে, ছোট ছোট পন্ট তৈরি করে এই মজলুমের বিরুদ্ধে যুদ্ধে জালেমকে সহযোগিতা করেছে। তাহলে আপনারা দেখেন, যাদের মুখের কথা হচ্ছে আমরা মজলুমের পক্ষে, জালেমের বিরুদ্ধে, কিন্তু যখনই সময় আসে তারা দাঁড়িয়েছে জালেমের পক্ষে এবং মজলুমের বিপক্ষে। তাই আমি মনে করি যে তারা যাই বলে সেটা মিথ্যা বলে, প্রতিশ্রুতি দেয়, মানুষের কাছে ওয়াদা দেয়, সেটা ভঙ্গ করে। সুতরাং তারা হচ্ছে ইসলামের পরিভাষায় মুনাফেক। তাই তারা যে সরকারের বিরোধিতা করছে এটাতে আমল দেওয়ার কোনো দরকার নেই। এটা ডক্টর ইউনূসের সাথে তাদের ভেতরে ভেতরে কোনো একটা আন্ডারস্ট্যান্ডিংও হতে পারে যে তুমি বলবা আছি, আমি বলবো নাই, পরবর্তীতে ভেতরে ভেতরে আমরা একটা কাজ করে নেব। তাই বলছি, তাই এই মুনাফেকরাও এই মুহূর্তে ডক্টর ইউনূসের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তাহলে এখন ডক্টর ইউনূসের পক্ষে আছেটা কে? এই ncp, যাদের জনসমর্থন 2%-এরও নিচে। বিশ্ববিদ্যালয়ের নির্বাচনেও দেখা গেছে যে এটা ছাত্র আন্দোলন ছিল, তরুণদের মধ্যে যদি তাদের এত নিম্নমানের মানে গ্রহণযোগ্যতা হয়, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কুলি, কামিন, দিনমজুর, ঠেলাগাড়ি, রিক্সা চালক, এই যে আমাদের নিম্ন আয়ের মানুষেরা, ভাইরা আছেন, তাদের সমর্থন তারা কতটা পাবে? তাই বলছি, ডক্টর ইউনূসের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, অর্থনীতি ধসে পড়েছে, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে, আইন বলে কোনো কিছু নেই, মবের রাজত্ব যেটাকে বোঝায় সেই রাজত্বই কিন্তু ডক্টর ইউনূস টিকে আছে। তার যে মব সন্ত্রাসী, এই মব সন্ত্রাসী হাসনাত, সারজিস, এরা এখন আর ডাক দিলে মানুষ আসে না। কেন আসে না? পাটোয়ারিরা ডাক দিলে এখন আর মানুষ আসে না, কারণ মানুষ বুঝতে পেরেছে তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এক সেট রাজনীতিবিদকে বাদ দিয়ে নতুন আরেক সেট রাজনীতিবিদ তৈরি করার জন্য, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে চুরি, চামারি, বাটপারি, লুণ্ঠন, ধর্ষণ এবং বাংলাদেশকে কুক্ষিগতকরণ। তাই বাংলাদেশের মানুষ এই সন্ত্রাস, চাঁদাবাজ, এই দুর্নীতিবাজদের সাথে এখন নেই। তাহলে ডক্টর ইউনূস এখন কি করবেন, কোথায় যাবেন? আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, যদিও ডিপ স্টেটের এজেন্ডা আছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই ডক্টর ইউনূসের সাথে এইসব নিয়ে তেমন মাথা ঘামাচ্ছেন না, যার কারণে এখন ডক্টর ইউনূস আমেরিকাতেও পাত্তা পাচ্ছেন না, ঘরের ভিতরেও তার কোনো নিশ্চয়তা, নিরাপত্তা নেই। তাহলে কি করবেন, যাবেন কোথায়? সেই জন্য তিনি এখনো ভেবেছেন বাসুরের নাম তো মুখে লওয়া যায় না, ভারতকে খুশি করতে হবে, ভারতের সাথে একটা নেগোসিয়েশন করে ভারতের সাথে একটি আলাপ আলোচনা করে যদি ভারতকে বোঝানো যায়, তাহলে হয়তো তার একটা সেফ এক্সিট হবে, না হয় হাটে মাঠে ঘাটে মানুষের পিটুনি খেয়ে ডক্টর ইউনূসকে পালাতে হবে। কারণ ডক্টর ইউনূস গত 16 মাস সময়ে, 14 মাস সময়ে বাংলাদেশের মানুষকে এমন কোনো স্বপ্ন, এমন কোনো বাস্তবতা এনে দিতে পারেনি যাতে করে মানুষ আগামী দিন ডক্টর ইউনূসের প্রতি আস্থা রাখতে পারে। একটি নির্বাচন সামনে, নির্বাচনটি যদি ফেব্রুয়ারি মাসে হয়, এখন মনে করেন সেপ্টেম্বরের মাঝামাঝি, আর যদি ফেব্রুয়ারির মাঝামাঝি হয় তাহলে October, November, December, January, February, 5টি মাস। যে 16 মাসে 15 মাসে কিছু করতে পারেনি, তিনি আর মাত্র 5 মাসে দুনিয়ায় উল্টায় ফেলবেন, এটা কোনো মানুষ বিশ্বাস করে না। সুতরাং ডক্টর ইউনূস যে নির্বাচন করতে পারবে না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন করতে গিয়ে 11,000 ভোটারের ধরেন 70 ভাগ যদি ভোট কাস্ট হয়ে থাকে, সেই ক্ষেত্রে হয়তো 8,000 ভোট কাস্ট হয়েছে। এই 8,000 ভোট গুনতে 3 দিন সময় লেগেছে এবং অন্যান্য দল এটাকে প্রত্যাখ্যান করেছে। তার মানে ডক্টর ইউনূসের কোনো কিছুতেই এখন আর অবস্থান নেই। এই যে পদ্মার ওপারে ভাঙাতে নির্বাচনী আসন পুনর্বিন্যাস করেছেন, এটা নিয়ে জনগণ যে মানে উন্মত্ত হয়ে উঠেছে, সেখানে দেখেন জামাতের লোক, বিএনপির লোকও আছে। আপনি খুঁজছেন কি? খুঁজছেন হলো ফেসিবাদের দোসর। বাংলাদেশে না, দক্ষিণ পূর্ব এশিয়াতে যেই সব দেশ আছে, ডক্টর ইউনূসের চাইতে, ডক্টর ইউনূসের সরকারের চাইতে বড় ফেসিবাদী সরকার আর কখনো কি কেউ দেখেছে? ডক্টর কলিমুল্লাহ ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলেছে, তাকে জেলে নেওয়া হয়েছে। শহীদুল হক নামে একজন সচিব কথা বলতেন, তাকে জেলে নেওয়া হয়েছে। সাব্বির নামে একটা ছেলে খুব ভালো ভিডিও করতেন, তাকে জেলে নেওয়া হয়েছে। তারপর এইরকমভাবে যারা যারা ডক্টর ইউনূসের বিরোধী তাদেরকে নানাভাবে শায়েস্তা করার চেষ্টা হচ্ছে। গোলাম মাওলা রনি আজকে একটা করে যদি সরকারের বিরুদ্ধে হয়, কালকে একটা আবার সরকারের পক্ষে করে, মানে সে ব্যালেন্স করার চেষ্টা করতেছে। তিনিও তো ধান্দায় আছেন, মানে তারও তো একটা ধান্দা থাকতে হবে, সব মানুষেরই থাকে, থাকাটা স্বাভাবিক, বেঁচে তো থাকতে হবে। ওই ধান্দাটা উনি করছেন বাংলাদেশে বসে।